নমস্কার বন্ধুরা, Sabita's Bengali kitchen and blog চ্যানেলে আবারও একবার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, সকাল সকাল স্নান করে চলে এসেছি তোমাদের সামনে। তো আজকে আমি বানাবো কলকাতা বিরিয়ানি স্টাইলে চিকেন বিরিয়ানি। আর আজকে আমি একদমই সহজভাবে তোমাদের বানিয়ে দেখাবো। তোমরা যদি প্রথম থেকে শেষ অবধি আজকের এই ভিডিওটা দেখতে থাকো তাহলে কিন্তু যে কেউ তোমরা এই চিকেন বিরিয়ানিটা বাড়িতেই বানিয়ে নিতে পারবে, একদমই কিন্তু দোকানের মতো স্বাদ হবে। তো চলো বন্ধুরা, এই বিরিয়ানিটা বানানোর জন্য আমি কি কি নিয়ে নিয়েছি তোমাদের একটু দেখিয়ে দিই।
তো দেখো বন্ধুরা, প্রথমে চিকেন বিরিয়ানি বানানোর জন্য এখানে আমি চাল নিয়েছি। তো এখানে বাসমতি চাল আছে, চালটাকে আমি আধ ঘন্টা আগে কিন্তু ভিজিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি কেশর, ছোটো এলাচ, বড় এলাচ, লবঙ্গ, এখানে নিয়েছি কয়েকটা গোলমরিচ, জিরে গুঁড়ো, এখানে লঙ্কার গুঁড়ো, এখানে গোটা জিরে রয়েছে, আর রয়েছে ধনে গুঁড়ো, এখানে হলুদ গুঁড়ো। আর এখানে তিনটে তেজপাতা নিয়েছি, এখানে সাত আটটা মতো পেঁয়াজ আছে কুচো করে নিয়েছি। আর এখানে আমি দুটো রসুন নিয়েছি, কোয়াটা খুলে নিয়েছি। আর এখানে তিনটে টমেটো নিয়েছি। আর এখানে তিনটে আলু আছে, তো আলুটাকে টুকরো করে কেটে নিয়েছি। আর এক টুকরো আদা নিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে নিয়েছি আমি পাঁচটা ডিম সেদ্ধ করে নিয়েছি, এখানে কেওড়ার জল নিয়েছি, এখানে বিরিয়ানি মশলা নিয়েছি, আর এখানে কাঁচা দুধ রয়েছে, আর এখানে রয়েছে চিকেনটা। চিকেনটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো চলো এখন চিকেনটাকে মেরিনেট করে নেই। তো দেখো বন্ধুরা, আজকে কিন্তু আমি পাঁচজনের জন্য চিকেন বিরিয়ানিটা রান্না করব। তার জন্য এক কিলো মাংস নিয়েছি, এখানে সাড়ে সাতশো গ্রাম চাল নিয়েছি, আর তার জন্য আর কি পাঁচটা ডিম নিয়েছি এখানে আমি। চিকেনটাকে আমি এখন মেখে নেব, তার জন্য একটা বড় গামলায় নিয়ে নিয়েছি যাতে আমার মাখতে সুবিধা হয়। আর আমি এখন দিয়ে দিচ্ছি তিনটে যে টমেটো নিয়েছিলাম, তো সেটা পেস্ট করে নিয়েছি, তো সেটা এখন আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজ আছে, রসুন আছে, আর কাঁচা লঙ্কা আছে, আদা আছে, সবটা আমি একসঙ্গে আর কি বেটে নিয়েছি, তো সেটাও দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবে। তারপরে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো এখন দিয়ে দিচ্ছি আমি বিরিয়ানি মশলাটা, তো এতটাই আমার হয়ে যাবে। তো আমি এখন দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। আর এখন পরিমাণ মতো আর কি স্বাদ অনুযায়ী লবণটাও দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালো করে আমি একটু সময় নিয়ে কি মেখে নেবো আর কি। তো আজকে আমি একদমই গ্রাম্য সহজ পদ্ধতিতে তোমাদের রান্নাটা করে দেখাবো। তোমরা যদি প্রথম থেকে শেষ অবধি আজকের এই ভিডিওটা দেখো তাহলে কিন্তু যে কেউ এই চিকেন বিরিয়ানি বাড়িতে তোমরা রান্না করে নিতে পারবে। আমার চিকেনটা খুব ভালো করে মশলার সাথে মাখানো হয়ে গেছে। এখন ম্যারিনেটের জন্য এক ঘন্টা রেখে দিচ্ছি। তোমাদের কাছে যদি বেশি সময় থাকে তোমরা কিন্তু বেশি সময়ও রেখে দিতে পারবে।
তো চিকেনটা আমার মেরিনেট হতে থাকা ততক্ষণে ভাতের জন্য জলটা বসিয়ে দিয়েছি। তো ফার্স্ট টাইম আমি লবণ দিয়ে দিলাম এখানে। তো জলটা গরম হতে থাক ততক্ষণে আমি একটা পুটুলি বানিয়ে নেব।
তো পুটুলির জন্য প্রথমেই একটা আমি এখানে সুতির ন্যাকড়া নিয়ে নিয়েছি, আর ন্যাকড়াটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর প্রথমেই আমি দিয়ে দিলাম এখানে কয়েকটা কেশর, আর এখন দিয়ে দিচ্ছি দুটো বড় এলাচ, এভাবে আমি ফাটিয়ে দিচ্ছি। আর সাতটা থেকে আটটার মতো এখানে আমি ছোটো এলাচ দিয়ে দিচ্ছি, আর অবশ্যই কিন্তু ফাটিয়ে দিতে হবে। আর এই পুটুলিটা কিন্তু আমি ভাতের মধ্যে দিয়ে দেবো, আর ভাতে দিলে কিন্তু খুব সুন্দর একটা সুগন্ধ বেরোবে, তার জন্যই কিন্তু দেওয়া কথা। তো যাই হোক, সাত আটটার মতো আমি দিয়ে দিলাম এখানে। আর আটটা থেকে নটার মতো এখানে আমি লবঙ্গ নিয়ে নিলাম, আর দশ থেকে বারোটার মতো এখানে আমি গোলমরিচ দিয়ে দিচ্ছি। তো দেওয়া হয়ে গেছে। এখন খুব ভালো করে বেঁধে নিতে হবে, আর এমন করে বেঁধে নিতে হবে যাতে ভাতটা নাড়াচাড়ার সময় এই পুটুলিটা খুলে না যায়, সেভাবে কিন্তু বেঁধে নিতে হবে। তো বাঁধা হয়ে গেছে, এখন ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি।
আমি জলের মধ্যে পুটুলিটা দিয়ে দিয়েছি আর কয়েকটা তেজপাতাও দিয়ে দিয়েছি। তো জলটা কিন্তু এখনও ফুটানো শুরু হয়নি, তো জলটা ফুটানো শুরু হোক, তারপরে আমি চালটা ধুয়ে দেবো।
তো জলটা আমার টকবক করে ফোটানো শুরু হয়ে গেছে। এখন ভিজিয়ে রাখা চালটা আমি দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু যখন তোমরা বিরিয়ানির ভাত রান্না করবে তখন কিন্তু জলের পরিমাণটা অবশ্যই বেশি দিতে হবে, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তাই আমি বেশি পরিমাণে জলটা দিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু একদমই ভাতটা বেশি সেদ্ধ করা যাবে না, এইট্টি পার্সেন্টের মতো কিন্তু সেদ্ধ করে নিতে হবে। তো আমি তাই বেশি পরিমাণে একটু জলটা দিয়ে দিয়েছি। আর এখন আমি দিয়ে দেবো এখানে এক ক্লিপের মতো কেওড়ার জল দিয়ে দিলাম। দিয়ে এখন ভাতটাকে আমি সেদ্ধ করে নেবো, আর মাঝে মাঝেই কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। ভাতটা ওদিকে সেদ্ধ হতে থাকা ততক্ষণ আমি যে দুধটা নিয়েছি তো সেখানে এক ক্লিপ আমি কেওড়ার জল দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে আমি এখানে কেশর দিয়ে দিচ্ছি। আর তোমরা যদি কেশর না দিতে চাও তাহলে কিন্তু এখানে তোমরা ফুড কালারটাও দিয়ে দিতে পারবে, বাট আমি ফুড কালারটা দিলাম না। দেখো এমনিতেই কিন্তু খুব সুন্দর কালার চলে আসছে। এখন একটা চামচের সাহায্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এই যে ভাতটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
তো ভাতটা তো মোটামুটি নাইনটি পার্সেন্ট সিদ্ধ, এইটটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে না?
সিদ্ধ হয়ে গেছে। এরকম একটা আমি ফুটো ফুটো গামলা নিয়েছি, জলটা এমনি আগে ফেলে দেবো,
তুই জল টল ফেলে দিবি আস্তে আস্তে।
জলটাকে ফেলে দিতে হবে, দাঁড়াও অসুবিধা হচ্ছে,
ওই সাইডে ফেলে দাও। ভাতটা পড়বে।
ভাত পড়বে না। এই যে জলটা আমি আগে এভাবে ফেলে দিচ্ছি, কারণ জলটা অনেকটা হয়ে গেছে।
জল বেশি দিতে হয় তো নাকি?
হুম,
এইটটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে চালটা।
বাবা প্রচন্ড গরম গো, ধরা যাচ্ছে না ঠিকঠাক করে।
ভাতটাকে তাহলে একটু ঠান্ডা করে নেবে নাকি?
ভাতটাকে এখন ঠান্ডা করে নিতে হবে। ভাতটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি চিকেনের ব্যবস্থা করি। কড়াইটাকে বসিয়ে দিই।
তো কড়াইটা আমার গরম হয়ে গেছে, এখন আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর তেলটাকে ফার্স্ট টাইম খুব ভালো মতো গরম করে নিতে হবে। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এখানে আমি আটটা পেঁয়াজ নিয়েছি বেরেস্তা বানানোর জন্য। আর পেঁয়াজটাকে এখন খুব সুন্দর করে একটু বাদামি কালার করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিতে হবে।
হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, বেরেস্তা আমার রেডি হয়ে গেছে, একদম ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন এই বেরেস্তা ভাজার তেলটা যে রয়েছে সেখানে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। এখানে আমি সামান্য লবণ দিয়ে দিলাম আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি লাল লাল করে ভেজে নেব। আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আরো একটুখানি তেল, আর এখানে সামান্য দিয়ে দিলাম আমি ঘি, কিছু গোটা জিরে দিয়ে দিলাম, কয়েকটা ছোট এলাচ আর একটা দিয়ে দিলাম বড় এলাচ। এখন দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনটা। আমি এখন ঢেকে রাখছি। ঢাকনাটা তুলে নিলাম। আর দেখো বন্ধুরা, অনেকটা কিন্তু মাংস থেকে জল বেরিয়েছে। আমি কিন্তু এক্সট্রা কোনো জল দিইনি, এখানে অনেকটাই জল বেরিয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আর এখানে কিন্তু কোনো জলও দেওয়া যাবে না।
এখানে যে চিকেন থেকে জলটা বেরিয়েছে সেই জলটা দিয়ে কিন্তু চিকেনটাকে সেদ্ধ করে নিতে হবে, প্লাস কষে নিতে হবে। এক্সট্রা কিন্তু কোনো জল এখানে অ্যাড করা যাবে না।
আমি সেদ্ধ হওয়ার জন্য আবারও ঢেকে রাখছি।
দেখো বন্ধুরা, জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে দুধ। আমি অর্ধেকটা দিচ্ছি আর অর্ধেকটা রেখে দিচ্ছি। এখন আবারও একটু নাড়াচাড়া করে নিতে হবে। এখন মাংসটাকে আমি পনেরো থেকে বিশ মিনিটের মতো খুব ভালো করে কষে নেব। আর আমি কিন্তু কোনো জল দেবো না, এভাবেই আমি কষে নেব। চিকেনটা খুব ভালো মতো আমার কষানো হয়ে গেছে, আর আলুগুলো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এই যে আলুটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর চিকেনটাও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব।
তো চিকেনটা আমার হয়ে গেছে। এখন একটা তাওয়া নিয়েছি আর তাওয়াটা আমি উনুনের মধ্যে বসিয়ে দিলাম। তাওয়াটা গরম হতে থাক, ততক্ষণে আমি বিরিয়ানির জন্য লেয়ারটা বানিয়ে নেব। তো প্রথমে আমি লেয়ার বানানোর জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে প্রথমে আমি ঘি দিয়ে দিচ্ছি। আর ঘিটা আমি এই কারণেই দিচ্ছি যাতে ভাতটা আর কি নিচের দিকে লেগে না যায় আঁচ দেওয়ার সময়, তার জন্য এইভাবে কিন্তু ঘিটা অবশ্যই লাগিয়ে নিতে হবে। খুব সুন্দর করে চারিদিকে লাগিয়ে নিতে হবে। তো চারিদিকে লাগানো হয়ে গেছে। এখন আমি ভাতটা এখানে দিয়ে দিচ্ছি। আর আজকে কিন্তু আমি দুটো লেয়ারে আর কি বিরিয়ানিটা বানাবো, তার জন্য অর্ধেকগুলো ভাতই আমি কিন্তু প্রথম লেয়ারে দিয়ে দিয়েছি। তো হাত দিয়ে একটু ভালো করে আমি কিন্তু ছড়িয়েও নিলাম ভাতগুলো। আর এখন আমি এই যে চিকেনটা রয়েছে, তো চিকেনটা এখন দিয়ে দেবো। আর এখানে কিন্তু আমি বড় বড় সাইজের যে চিকেনগুলো রয়েছে আর কি পিসগুলো, তো সেগুলোই কিন্তু আমি এখানে দেবো। এখানে কিন্তু ছোট যে পিসগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি দেবো না, সেগুলো খালি মুখেই খাবো আর কি। আর এই যে মশলাটা যে রয়েছে সেই মশলাটাও কিন্তু এভাবেই আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই মশলাটাও কিন্তু দিয়ে দিতে হবে। তো যাই হোক, দেওয়া হয়ে গেছে। এখন আমি বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি ওপর দিক দিয়ে ছড়িয়ে। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে বিরিয়ানি মশলাটা এভাবে ছড়িয়ে দিতে হবে। আর প্রত্যেকটা লেয়ারেই কিন্তু বিরিয়ানি মশলা দিতে হবে। আর তারপরে আমার আরেক যে অর্ধেকগুলো যে ভাত রয়েছে, তো সেই ভাতগুলো কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি। আর একদমই কিন্তু যাতে চিকেনটা দেখা না যায় সেভাবেই কিন্তু ভাতগুলো দিতে হবে। তো এইভাবে সুন্দর করে আমি কিন্তু অর্ধেকগুলো ভাত যে রয়েছে সেগুলো দিয়ে দিয়েছি। আর এখন যে পাঁচটা ডিম নিয়েছি আমি সেদ্ধ করার ডিম, তো সেই ডিমগুলোও কিন্তু আমি ভাতের ওপর এখন দিয়ে দিচ্ছি। আর এখন এই যে বেরেস্তাগুলো এইভাবে আমি দিয়ে দিচ্ছি সুন্দর করে সাজিয়ে। প্রত্যেকটা লেয়ারে বেরেস্তা দিতে হবে আর বিরিয়ানি মশলাটা দিতে হবে। আর কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি এই যে বিরিয়ানি মশলাটা, এইভাবে সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি আমি। তো এবার আমি সামান্য দিয়ে দিচ্ছি দুধ। দুধ দিয়ে আমি অর্ধেকটা রেখেছি, কেওড়ার জল আর কেশর দিয়ে যে রেখেছিলাম, তো সেই দুধটা এইভাবে আমি চারিদিক দিয়ে ছড়িয়ে দিলাম। আর এখন আমি সামান্য পরিমাণে মানে দু চামচের মতো আর কি আমি ঘি এইভাবে ছড়িয়ে দিচ্ছি।
তো ঘি দেওয়া হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা দিয়ে দিলাম। আর আমি আটা নিয়েছি, তো আটাটা কিন্তু আগে আমি ভালো করে মেখে নিয়েছিলাম একটুখানি। আর এই আটাটার মুখটা এখন মানে সরি ঢাকনাটার মুখটা আর কি <clears throat> এইভাবে বন্ধ করে দিতে হবে, যাতে ভেতরের যে গ্যাসটা সেই গ্যাসটা যাতে বাইরের দিকে বেরিয়ে না আসে। আর এখন আমি দশ থেকে মানে পনেরো থেকে বিশ মিনিটের মতো হালকা আঁচে এখন জাল দিয়ে নেব। তো আমার হয়ে গেছে, পনেরো থেকে বিশ মিনিটের মতো রেখে দিয়েছি। তো এখন আমি খুলে নেব। তো এইভাবে একটা কাটারির সাহায্যে আটাটা আমি এইভাবে খুলে নিচ্ছি। তো এই যে আমার রেডি আজকের চিকেন বিরিয়ানি।
তো আমার চিকেন বিরিয়ানি তো একদমই রেডি হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার পালা। তো খাওয়া দাওয়ার আগে আর কি এই কাজটা করতে হবে, খুব ভালো করে একটু চিকেনের সঙ্গে আর কি ভাতটাকে ভালো করে কিন্তু সব কিছু মিশিয়ে নিতে হবে, তারপরেই কিন্তু খেতে হবে। তো যাই হোক, সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন এখন মেয়েকে দিয়ে দিচ্ছি, আমার বড় মেয়েকে এই যে কলা পাতায়। তো মেয়েকে বললাম একটা কলা পাতা কেটে নিয়ে আয়, সবাই মিলে কলা পাতায় খাবো, ভীষণ ভালো লাগবে আর কি। তো কলা পাতা কেটে নিয়ে আসলো, তো মেয়েকে দিয়ে দিয়েছি, একটা ডিমও দিয়ে দিলাম, আর বড় সাইজের একটা এই যে চিকেন দিয়ে দিচ্ছি, কারণ আমার বড় মেয়ে আর কি এতক্ষণ ধরে ক্যামেরা করছিল, ওকে তো বড় পিসটা দিতেই হবে বলো। তো যাই হোক, এই ছোটো মেয়েকেও দিয়ে দিচ্ছি এখানে খেতে, আর একেও মোটামুটি একটা বড় সাইজের পিস দিয়ে দিলাম, আর এই যে একটা ডিমও দিয়ে দিলাম।
তো দেখো বন্ধুরা, মেয়েদেরকে খেতে দিয়েছি, আর মেয়েরা কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে, আরেকবার করে দিয়ে দিলাম। তো কেমন হয়েছে?
ভালো
ভালো। আদার দা শুধু ভালো না খুব ভালো?
ভালো, খুব ভালো,
খুব ভালো, ঠিক আছে। আর তোমাদের দাদাভাই দোকানে গেছে, তো আমি এখন খাবো না, তোমাদের দাদাভাই আসবে আর কি, তখনই দুজনে মিলেই খাবো।
ও ব্যাপক, হুম, এত টেস্টি, দোকান থেকে বেশি ভালো যেরকমই।
তাই
হ্যাঁ, হুম, ও
মেয়েদের মেয়েদের খাওয়া হতে না হতে তোমার দাদাভাইও চলে এসেছে, তো তোমার দাদাভাইকেও দিয়ে দিলাম, আর আমিও একদম সামনাসামনি খেতে বসে পড়েছি।
ও ব্যাপক,
আর খুবই ভালো হয়েছে সত্যি, একদম মানে দোকানে, হ্যাঁ মানে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, আর দোকানে যেরকম হয় তার থেকেও কিন্তু খুব ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
ও যা গন্ধ আর যা টেস্ট, ও অনেক অনেক ভালো।
তো যাই হোক বন্ধুরা,
বন্ধুরা না খেলে বিশ্বাস করবে না, এত সুন্দর হয়েছে।
আমি কিন্তু একদমই সহজভাবে রান্না করেছি, একদমই গ্রাম্য পদ্ধতিতে। তোমরা কিন্তু মানে যে কেউ এই রান্নাটা করে নিতে পারবে, খুবই সহজভাবে রান্না করেছি আমি। তো যাই
মানে মানে এটা হচ্ছে কলকাতা বিরিয়ানি স্টাইল নাকি? মানে এই কলকাতা বিরিয়ানিতে ডিমটা দেয়, আর এমনি বিরিয়ানিতে ডিম দেয় না। কলকাতা বিরিয়ানিটা খুব টেস্টি। ও লাজবাব।
তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তো অবশ্যই তোমরা কিন্তু লাইক করবে আর কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যারা যারা চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদের তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা যারা করেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা দিনের পরের একটা ভিডিওতে। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।